আজকে আমরা এই ভিডিওতে দেখব মেয়েদের কিছু জনপ্রিয় স্মার্ট ওয়াচ। তো সবার প্রথমে আমরা যদি দেখি ইয়েস পিক ফিট, এই স্মার্ট ওয়াচের চারটা কালার আছে। একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও একটি ব্লু কালার। এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর আমি মূলত আপনাদেরকে ওভারঅল সকল মেয়েদের স্মার্ট ওয়াচ দেখিয়ে দিব। আপনাদের যেইটা বেশি পছন্দ সেই ওয়াচটি ইউটিউবে সার্চ দিয়ে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ওয়াচটি স্লিমের মধ্যে একদমই পারফেক্ট হবে মেয়েদের হাতে, ছোট বড় সবাই কিন্তু ইউজ করতে পারবেন। খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। তারপরে আমরা দেখব ইয়েস ভাইব ফিট, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, যাদের হাতের রেস্টে একটু মোটা তারা এটা নিতে পারবেন। বডিটা হচ্ছে গোল্ডেন কালার আর স্ট্র্যাপটা হচ্ছে pink colour. AMOLED display, quality খুবই খুবই চমৎকার, অলওয়েজ অন আছে, কথা বলা যাবে। বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বাম পাশে স্পিকার আছে, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং না করাটাই ভালো। রেজুলেশনও খুবই চমৎকার আছে। একটা ব্ল্যাক কালার আরও একটি গোল্ডেন কালার, দুইটা কালার আছে আমাদের TechDen শোরুমে। তো তারপরে আমরা দেখব ইয়েস আরোরা ফিট, এই যে এটা, এটা মূলত তিনটা কালার, একটা ব্ল্যাক, একটা হোয়াইট আর একটা গোল্ডেন কালার। যাদের হাতের রেস্টে একটু চিকন তারা এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। অ্যামোলেড অলওয়েজ অন, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি, বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো টাকা। তারপরে আমরা যেটা দেখব ইয়েস অপাল ফিট, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শত নিরানব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটাও মেয়েদের খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। তারপরে দেখব ইয়েস এরিয়াল ফিট, এটার দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটি সিলভার কালার। এডিশন আছে দুইটা, একটা চেইনের এডিশন আর একটা সিলিকনের এডিশন। তো যেটা চেইনের সেটার বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা, আর যেটা চেইন ছাড়া সিলিকন বেল্ট সেটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, দুইশো টাকা কম বেশি। তো আপনার যেই ওয়াচটি বেশি পছন্দ সেই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। এখন আমরা পরবর্তীতে দেখব ইয়েস ভেলভেট প্রো, এটারও দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার আরও একটি সিলভার কালার। এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, খুবই ভালো, এক কথায় অসাধারণ একটি ওয়াচ। যাদের হাতের রেস্টে একটু বড় সড়ো তারা এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন।
তো এখন আমরা দেখব জেবলেস বিটক থ্রি প্লাস। তো এটার কিন্তু তিনটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, আরও একটি ব্ল্যাক কালার। এইটাও কিন্তু খুবই খুবই অসাধারণ একটি ওয়াচ, কম প্রাইজের মধ্যে, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, কথা বলা যাবে, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এই যে বাম পাশে কিন্তু স্পিকার আছে। এইটাও মেয়েদের জন্য একদমই পারফেক্ট একটি ওয়াচ। তারপরে আমরা দেখব কলমি ভি সেভেন্টি থ্রি, এটা কিন্তু একদম লেটেস্ট এসেছে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, তিনটা কালার আছে, একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার, আরও একটি গোল্ডেন কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটাও কিন্তু খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। তারপরে আমরা দেখব জেবলেস বিটক থ্রি প্রো, এটার বর্তমান প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। দুইটা কালার আছে, একটা হচ্ছে যে আপনার পিঙ্ক কালার, আরও একটি হচ্ছে ব্ল্যাক কালার, খুবই খুবই চমৎকার, অ্যামোলেড অলওয়েজ অন এবং তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। তারপরে আমরা দেখব জেবলেস জিটিআর থ্রি প্রো, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটাও কিন্তু খুবই ভালো, অ্যামোলেড বিশ মিনিটের মতো অলওয়েজ অন ডিসপ্লে আছে। তো আমি মূলত আপনাদেরকে যে সকল মেয়েদের স্মার্ট ওয়াচ দেখিয়ে দিলাম, আপনাদের যেইটা বেশি পছন্দ সেই ওয়াচটি কিন্তু ফুল রিভিউ দেখে আপনি ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু মেয়েদের কিন্তু আরও অনেক ওয়াচ আছে, এক ভিডিওতে বললে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আস্তে আস্তে পর্ব বাই পর্ব আপনাদেরকে মেয়েদের ওয়াচ সকল দেখিয়ে দিব। তো সামনে কোনো নতুন ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।